প্রিয় বন্ধুরা, আমি মেজর ডালিম বলছি। আজ শুনবেন পঁয়ত্রিশতম পর্ব। সোনার মুকুট মাথায় দিয়ে বিয়ে হলো শেখ কামাল ও শেখ জামালের। উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষের পর একদিন শেখ কামাল এবং শেখ রেহানা সত্যিই এলো আমাদের মালিবাগের বাসায় বিয়ের নিমন্ত্রণ জানাতে। দুই ভাইয়ের একই সাথে বিয়ে। শেখ জামাল ইতিমধ্যে যুগোস্লাভিয়ায় গিয়েছিল সামরিক প্রশিক্ষণ নিতে, কিন্তু ওখানকার পরিবেশ ভালো না লাগায় পরে কিছুদিন স্যান্ডহার্সে প্রশিক্ষণ নিয়ে দেশে ফিরে কমিশনড অফিসার হিসেবে যোগ দিয়েছে জেনারেল শফিউল্লাহর নিজস্ব ইউনিট দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টে, কিছুটা নিয়ম বহির্ভূতভাবেই। বিয়ে হয়েছিল নতুন গণভবনে, বিশাল আয়োজন, অগণিত অতিথির ভিড়। মনে হচ্ছিল পুরো ঢাকা শহরটাই এসে উপস্থিত হয়েছে বিয়ে বাড়িতে। বর্ণাঢ্য জাঁকজমক পরিবেশে বিয়ের আয়োজন করা হয়েছে। বিয়ের মণ্ডপে কামাল জামাল দুই ভাই সোনার মুকুট মাথায় দিয়ে বর সেজে বসেছিল। বিয়ের পরদিন প্রায় সবগুলো দৈনিক পত্রিকায় বড় করে ছাপানো হলো প্রধানমন্ত্রীর দুই ছেলের সোনার মুকুট মাথায় পরে বিয়ের খবর। একই পাতায় ছাপানো হয়েছিল দুর্ভিক্ষ পীড়িত, অনাহার ক্লিষ্ট, হাড্ডিসার মুমূর্ষ মানুষ নামী কঙ্কালের ছবি এবং দুর্ভিক্ষের খবর। উনিশশো বাহাত্তর সালে কোনো এক বিয়ের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান ইচ্ছা প্রকাশ করেছিলেন কবে যে বাংলাদেশের মেয়েরা স্বর্ণালঙ্কার বাদ দিয়ে বেলি ফুলের মালা পরে বিয়ে করবে। তার এই খায়েশটা বেশ ফলাও করে বেরিয়েছিল খবরের কাগজগুলিতে। কিন্তু রাজনীতিবিদদের কথা আর কাজের মধ্যে কত তফাৎ। বিয়ের ব্যাপারটা হয়তোবা ছোট, কিন্তু এই বিষয়টি বেশ আলোচিত হয়েছিল সব মহলেই। সিরাজ শিকদারের জন্য ফাঁদ পাতা হয়েছিল। উনিশশো চুয়াত্তর সালের শেষের দিকে আমার ছোট ভাই স্বপনের বিয়ে ঠিক হলো আমারই ফুফাতো বোন গ্রুপ ক্যাপ্টেন কামাল উদ্দিনের কন্যা মুন্নির সাথে। এয়ারফোর্স মেসে রিসেপশনের ব্যবস্থা করা হয়েছিল। সেইখানে এসপি মাহবুব এক ফাঁকে আমাকে একটু আড়ালে ডেকে নিয়ে গিয়ে বলল, ডালিম, বন্ধু হিসেবে একটা কথা বলছি, কিছু মনে করিস না। ওর কথার ধরন দেখে বললাম, বনিতা ছেড়ে আসল ব্যাপারটা কি বলে ফেলতো। দেখ, আমি চাই না তোর কোনো বিপদ হোক, বন্ধু হিসেবে তোকে সাবধান হতে অনুরোধ করছি, প্লিজ বি কেয়ারফুল। কিছুদিনের মধ্যেই সিরাজ শিকদার ধরা পড়বে। তার এক ক্লোজ কমরেডের নোটবুকে তোর নামও পাওয়া গেছে। কারো নোটবুকে আমার নাম পাওয়া গেলে আমি কি করতে পারি? আমাদের দুজনকে একসাথে দেখতে পেয়ে একজন বেয়ারা এসে বলল, খাবার দেওয়া হয়েছে। দুজনেই খাবারের টেবিলের দিকে এগিয়ে গেলাম। খাচ্ছিলাম আর মাহবুবের কথাগুলোর বিষয়ে ভাবছিলাম। যতটুকু সম্ভব স্পষ্ট ইঙ্গিত দিয়ে দিয়েছে মাহবুব। আরও সতর্কভাবে চলাফেরা করতে হবে আমাকে। সরকারের বিশেষ মহলের সুনজরে পড়ে গেছি, অতএব সাবধান। খুব শীঘ্রই ধরা পড়বে সিরাজ শিকদার। এই কথাটা এত জোর দিয়ে কি করে বলতে পারল মাহবুব? তবে সরকার নিশ্চয়ই কোনো ফাঁদ পেতেছে, যে ফাঁদ বুঝতে না পারে সিরাজ শিকদার ধরা পড়বে নিশ্চয়ই। তা না হলে মাহবুবের মতো লোক এত দৃঢ়তার সাথে কথাটা বলতো না।
সংবাদটা যত তাড়াতাড়ি সম্ভব সংশ্লিষ্ট মহলে পৌঁছে দিতে হবে। পরদিনই খবরটা জায়গা মতো পৌঁছে দিয়ে সাবধান করে দেওয়া হয়েছিল। জবাব পাওয়া গিয়েছিল তেমন কোনো আশঙ্কার কারণ নেই। মতিঝিল বাণিজ্যিক এলাকায় টয়নবি সার্কুলার রোডের উপরে আমাদের সেন্স ইন্টারন্যাশনালের অফিস। ব্যবসা সংক্রান্ত বিষয়ে নিত্য নানা ধরনের লোক আসা যাওয়া করে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও আসত। সেই অবস্থায় কোনো রাজনৈতিক ব্যক্তির নোটবুকে আমার নাম পাওয়াটা বিচিত্র কিছু নয়। কিন্তু যেটা ভাবনার বিষয় সেটা হলো, সর্বহারা পার্টির কোনো এক গুরুত্বপূর্ণ ব্যক্তির নোটবুকে আমার নাম পাওয়া গেছে, সেটাই আশঙ্কার বিষয়। অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথেও আমার যোগাযোগ রয়েছে, সেই বিষয়ে কিন্তু মাহবুব কিছুই বলল না। তবে কি বুঝে নিতে হবে সর্বহারা দলের সদস্যদের সাথে আমিও সরকারের প্রায়োরিটি টার্গেটে পরিণত হয়েছি? বিষয়টি নিয়ে আমাদের মধ্যে আলোচনা হলো। সবাই মত প্রকাশ করল মাহবুবের ইঙ্গিতকে হালকাভাবে দেখা ঠিক হবে না, উপযুক্ত নিরাপত্তার সাথে আমাকে চলাফেরা করতে হবে, তবে জীবনের স্বাভাবিকতাও বজিয়ে রাখতে হবে। যে কোনো অস্বাভাবিক আচরণ সরকারি মহলকে আরও সন্দিহান করে তুলবে। চাকরিচ্যুত হওয়ার পরেও জনাব তাজউদ্দিন আমাদের সাথে যোগাযোগ রাখার ইচ্ছা প্রকাশ করেন। যদিও তাজউদ্দিন আহমেদের নীতিসমূহ আমরা যুদ্ধকালীন সময় সমর্থন করিনি, তবু তার কিছু ব্যক্তিগত গুণাবলীর জন্য আমরা তাকে সম্মান করতাম। তার চাকরিচ্যুতির খবর জানা মাত্র আমি সেদিন সন্ধ্যায় তার সরকারি বাসভবনে দেখা করতে যাই। তিনি বাড়ি ছেড়ে দেবার জন্য গুজগাছ করছিলেন। বাড়ির লনে বসেই আলাপ হলো। আলাপ শেষে বেরিয়ে আসছিলাম, ঠিক তখন তিনি হঠাৎ করে জানতে চাইলেন ভবিষ্যতে যোগাযোগ করার ইচ্ছা প্রকাশ করলে আমি তার সাথে দেখা করব কিনা। জবাবে বলেছিলাম আমার তরফ থেকে কোনো বাধা নেই। ঠিক হলো যোগাযোগ হবে গোপনে। একদিন অফিসে বসে আছি, হঠাৎ আমার চাচা শ্বশুর জনাব সিরাজুল ইসলাম চৌধুরী এসে হাজির। অপ্রত্যাশিতভাবে তাকে দেখে উঠে দাঁড়িয়ে বসতে দিয়ে জিজ্ঞেস করলাম, কাকু আপনি হঠাৎ কি মনে করে? খবর দিলেই তো পারতেন, আমি নিজে গিয়ে দেখা করে আসতাম। বিশেষ প্রয়োজনে এসেছি, তাজউদ্দিন তোমার সাথে জরুরিভাবে দেখা করতে চায়। সম্পর্কে কাকু এবং তাজউদ্দিন সাহেব বাইরা ভাই। কোথায় জানতে চাইলাম। তাঁতীবাজারে। লাঞ্চের পর আগামীকাল আমি আর নূর আসব। তিনি চলে গেলেন। পরদিন সময় মতো গিয়ে পৌঁছাতেই দেখি জনাব তাজউদ্দিন অপেক্ষা করছেন। আমরা দুজনেই তার বিশেষ পরিচিত। দোতলার একটি নিবৃত্ত কক্ষে আমাদের বৈঠক শুরু হলো। কুশলাদি বিনিময়ের পর সে বৈঠকে ভারত এবং বাংলাদেশ সম্পর্কে নিয়েই আলোচনা হয়। আমি বলেছিলাম বাংলাদেশের তিনটি জিনিস ভারত কখনো মেনে নিতে পারবে না। এক, বাংলাদেশের স্বাধীন অর্থনীতি গড়ে উঠুক। দুই, বাংলাদেশে একটি ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম হোক। এবং তিন, পূর্ব ও পশ্চিম বাংলা এক হয়ে একটা ভিন্ন রাষ্ট্রের সৃষ্টি হোক।
এই ব্যাপারে তার মতামত জানতে চাইলে জনাব তাজউদ্দিন বলেন, ভারত উপমহাদেশ তুলনামূলকভাবে একটা পরাশক্তি। এই সত্যকে পরিহার করলে বাংলাদেশের অস্তিত্বই বিপন্ন হবে। আমাদের বেঁচে থাকার জন্যই ভারতের সাথে একটা সৌহার্দ্যমূলক সম্পর্ক বজিয়ে চলতে হবে। উদাহরণস্বরূপ তিনি নেপালকে তুলে ধরেছিলেন। তিনি বলেছিলেন, নেপালের সাথে অর্থনৈতিক ক্ষেত্রে ভারতের সম্পর্ক অত্যন্ত গভীর। বহুলাংশে নেপাল অর্থনৈতিক বিষয়ে ভারতের উপর নির্ভরশীল। তাই বলে নেপালের স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপর তো ভারত হস্তক্ষেপ করেনি। জবাবে আমি বলেছিলাম, নেপাল একটি হিন্দু রাষ্ট্র। আমার জানা মতে নেপালের আভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের প্রভাব অত্যন্ত প্রচণ্ড। কিন্তু নেপাল ও বাংলাদেশ কি এক? বাংলাদেশ দশ কোটি মুসলমানের দেশ, এটাও তো একটা বাস্তব সত্য। এই জাতি সশস্ত্র সংগ্রাম করেছে পাকিস্তানের শোষকদের নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে এসে স্বাধীনতা লাভ করার জন্য, দিল্লির নিয়ন্ত্রণ মেনে নেওয়ার জন্য নয়। জনগণের এই চেতনাকে সাংগঠনিক রূপ দিতে পারলে ভারত যত বড় পরাশক্তি হোক না কেন আমাদেরকে সিকিম বানাতে পারবে কি? দশ কোটি লোককে জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ করে তুলে তাদের সংগঠিত করে যে কোনো বহিঃশক্তির আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশকে একটি দুর্ভেদ্য দুর্গে পরিণত করে গড়ে তোলা অবশ্যই সম্ভব, এবং সে চেষ্টাই কি করা উচিত নয় প্রতিটি দেশপ্রেমিক সচেতন নাগরিকের? এর জবাবে জনাব তাজউদ্দিন সাহেব কিচ্ছু বলেননি। তার সাথে আলোচনায় একটা জিনিস পরিষ্কার বোঝা গেল, ভারত সম্পর্কে তার একটা বিশেষ দুর্বলতা কিংবা বাধ্যকতা রয়েছে, যার বাইরে তিনি যেতে পারছেন না। এই দুর্বলতা কিংবা বাধ্যকতা সম্পর্কে তিনি কখনোই আমাদের কিছু বলেননি। পরবর্তী বৈঠকগুলোতে আমরাও তাকে আর বিব্রত করিনি ভারত সম্পর্কে কোনো কথা বলে। শেখ মুজিবকে কি করে জাতির পিতা কিংবা বঙ্গবন্ধু আখ্যা দেওয়া যায়? শেখ মুজিবের বঙ্গবন্ধু উপাধি ফিরিয়ে নেওয়া হয়। ঐতিহাসিক বাস্তবতার পরিপ্রেক্ষিতে ওই ধরনের খেতাব অযৌক্তিক বলেই প্রমাণিত হয়। বঙ্গবন্ধু উপাধি এবং তার আজীবন ডাকসুর সদস্যপদও বাতিল করা হয়েছিল স্বাধীনতার পরপরই। তেসরা জানুয়ারি পল্টন ময়দানে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন আয়োজিত এক সভায় ইউনিয়নের নেতা মুজাহিদুল ইসলাম সেলিম ঘোষণা করেন, দরকার হলে আরও রক্ত দেব, তবু সাম্রাজ্যবাদের লেজুর সরকারকে উৎখাত করে সমাজতন্ত্র কায়েম করবই। ওই সভায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সহসভাপতি সেলিম ডাকসুর আজীবন সদস্য পদ থেকে শেখ মুজিবুর রহমানকে বহিষ্কারের কথা ঘোষণা করেন এবং সদস্যপদ বই থেকে সংশ্লিষ্ট পাতাটি জনসভায় ছিঁড়ে কুটি কুটি করে ফেলেন। উনিশশো বাহাত্তর সালের ছয় মে এই ছাত্রনেতাই শেখ মুজিবুর রহমানকে ডাকসুর আজীবন সদস্যপদ দেওয়ার গৌরব অর্জন করেছিলেন। জনাব সেলিম ডাকসুর পক্ষ থেকে প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানকে প্রদত্ত বঙ্গবন্ধু উপাধিও প্রত্যাহার করে সাবধানবাণী উচ্চারণ করে বলেন, সংবাদপত্র, টিভি ও বেতারে শেখ মুজিবের বঙ্গবন্ধু উপাধি ব্যবহার করা চলবে না। বাড়িতে, অফিস আদালতে ও দোকানে টাঙানো শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়ে ফেলারও আহ্বান জানান তিনি।
একই দিনে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির নেতা মনি সিং বলেন, বর্তমান সরকার সম্পূর্ণ অযোগ্য। দোসরা জানুয়ারি শেখ মুজিবুর রহমানের ভাগ্নে শেখ ফজলুল হক মনি এক বিবৃতিতে বলেন, পুলিশি হামলার বিরুদ্ধে আওয়ামী লীগ, ছাত্রলীগ, আওয়ামী যুবলীগ ও বহু দেশপ্রেমিক গ্রুপসহ জনগণের অনুভূতির সঙ্গে একাত্ম হয়ে নিন্দা প্রকাশ করেছে। কিন্তু আমরা লক্ষ্য করছি, জাতি আজ যখন ঘটনার ব্যাপারে তদন্ত করার জন্য সরকারের তড়িৎ ব্যবস্থা গ্রহণের উদ্যোগকে অভিনন্দন করেছে, তখন জনগণকে সম্পূর্ণ বিভ্রান্ত করে দিয়ে এক শ্রেণীর অরাজকতা সৃষ্টিকারী পুঁজিবাদের ধারক ও ভাসানীর পরিচালনায় আলবদর ও রাজাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি নষ্টের উদ্দেশ্যে বের হয়ে পড়েছে। এসব শক্তি সমাজতান্ত্রিক রীতিনীতির প্রতি সম্পূর্ণ অবজ্ঞা প্রদর্শন করে দুজন আওয়ামী লীগ কর্মীকে প্রহার ও একজনকে হত্যা করেছে বলে জানা গেছে। তারা মুজাফফর ন্যাপের অফিসের সামনে ছাত্রলীগের একটি মিছিলের উপরও হামলা চালিয়েছে। তারা তেজগাঁও শিল্প এলাকা ও ঢাকেশ্বরী কটন মিলে অস্ত্র হাতে ঢুকে পড়েছে। এমনকি ন্যাপ সভাপতি মুজাফফর আহমদের মতো লোকও ব্যক্তিগতভাবে একটি সংবাদপত্র অফিসে হামলা চালাবার চেষ্টা করছে। তেসরা জানুয়ারি যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলুল হক মনি সম্পাদিত বাংলার বাণী পত্রিকায় প্রকাশিত এক সংবাদ নিবন্ধে বলা হয়, ঢাকায় দোসরা জানুয়ারি পূর্ণ হরতাল পালনের নামে মুজাফফর ন্যাপ, ভাসানী ন্যাপ, জাতীয় সমাজতান্ত্রিক দল, ছাত্র ইউনিয়নের মতিয়া, মেনন ও মাহবুল্লাহ গ্রুপ এবং ছাত্রলীগের বহিষ্কৃত অংশের কর্মী নামধারী ফেসিবাদ গুন্ডারা মিরপুর, মুহাম্মদপুর ও চকবাজার এলাকায় আওয়ামী লীগ ও ছাত্রলীগের উপর নগ্ন হামলা চালায়। পাটুয়াখালী এলাকায় মুজাফফর ন্যাপের গুন্ডারা ছাত্রলীগের আঞ্চলিক শাখার সাংস্কৃতিক সম্পাদক জনাব মীর জাহানকে অপহরণ করে নির্মমভাবে হত্যা করে। পরদিন মুজিববাদী ছাত্রলীগ এই হত্যার প্রতিবাদে এক জঙ্গি মিছিল বের করে। তেসরা জানুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে মুজিববাদী ছাত্রলীগ আয়োজিত এক প্রতিবাদ সভায় ছাত্রলীগ সভাপতি শেখ শহীদুল ইসলাম বঙ্গবন্ধুর বিরুদ্ধে অশোভনীয় উক্তি উচ্চারণের জন্য ন্যাপ মুজাফফর, জাসদ ও ছাত্র ইউনিয়নের কর্মকর্তাদের আগামী সাতই জানুয়ারির মধ্যে জনতার কাছে ক্ষমা প্রার্থনার জন্য হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, যদি ক্ষমা না চাওয়া হয় তাহলে জনতা সাতই জানুয়ারির পর থেকে বাংলার মাটিতে ন্যাপ মুজাফফর, জাসদ ও ছাত্র ইউনিয়নের কোনো জনসভা অনুষ্ঠিত হতে দেবে না। তিনি আরও বলেন, যেসব লোক মন্ত্রী হবার খায়েশে সর্বদলীয় সরকার গঠনের জন্য সরকারের কাছে শতবার তোষামোদ করেছেন, তারা এবং তাদের ছত্র ছায়ায় থেকে ছাত্র ইউনিয়ন আজ গণতন্ত্রের সুযোগ নিয়ে বঙ্গবন্ধুর বিরুদ্ধে অশোভন উক্তি করার সাহস পাচ্ছে। তিনি ঘোষণা করেন, আজ বৃহস্পতিবার চৌঠা জানুয়ারি থেকে যে পত্রিকা বঙ্গবন্ধুর নামের পূর্ণ মর্যাদা দেবে না, সংগ্রামী জনতা বাংলার মাটিতে সেই পত্রিকার অস্তিত্ব রাখবে না। তিনি আরও বলেন, বঙ্গবন্ধুকে ডাকসুর আজীবন সদস্য করা হয়েছে ডাকসুর তৎকালীন সাধারণ সম্পাদক জনাব আব্দুল কুদ্দুস মাখনের নেতৃত্বে। সুতরাং সেখানে হস্তক্ষেপ করার ক্ষমতা কারো নেই। বর্তমান ডাকসু যেহেতু ছাত্র সমাজের মতবিরোধী কাজ করছে এবং তাদের আস্থা ও ভালোবাসা হারিয়েছে, তাই এই ডাকসু বাতিল। ছাত্রনেতারা এই তৎপরতাকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র বলে অভিহিত করেন।
ইতিমধ্যে ডাকসুর অফিসও তছনছ করে ফেলা হয়। ওই দিন বাংলার বাণীতে প্রকাশিত খবরে জানা যায়, শেখ মুজিবের ছবি নামিয়ে ফেলার দায়ে এক ব্যক্তির কান কেটে দেওয়া হয়েছে। পরদিন ওই একই পত্রিকায় খবর ছাপে একই কারণে রংপুর দুই ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়েছে। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের পর্ব। আগামী পর্ব শুনতে চাইলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।